আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, যথারীতি আবারও চলে আসলাম আজকের আবহাওয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর, ঝড় বৃষ্টি, নিম্নচাপ, ঘূর্ণিঝড় ও শৈত্যপ্রবাহের আপডেট নিয়ে জানিয়ে দিব। আগামীকাল ষোলোই নভেম্বর রোজ রবিবার ভোর পাঁচটা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে বাংলাদেশের আট বিভাগের চৌষট্টি জেলাসহ পশ্চিমবঙ্গ, আসাম, মেঘালয় ও ত্রিপুরা রাজ্যের কোন জেলার আবহাওয়া পরিস্থিতি কেমন থাকার সম্ভাবনা রয়েছে, এছাড়াও দুই বাংলার কোন কোন জেলাতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং কোন কোন জেলাতে অত্যন্ত শৈত্যপ্রবাহ কিংবা তীব্র শীতের সম্ভাবনা রয়েছে, বিস্তারিত এই মুহূর্তে আপনাদেরকে আমি জানিয়ে দিব। তার আগে আপনি এই ভিডিওটি কে কোন জেলা থেকে দেখছেন তা আমাদের কমেন্ট বক্সে আপনার জেলার নামটি লিখে দিবেন, আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে বলবেন না। তো সুপ্রিয় দর্শক, আগামীকাল ষোলোই নভেম্বর রোজ রবিবার ভোর পাঁচটার দিকে চলে আসলে রাজশাহী বিভাগ সহ এদিক থেকে রংপুর, ময়মনসিংহ এবং সিলেট বিভাগের অধিকাংশ অঞ্চলের আকাশে মেঘলা থেকে মেঘাচ্ছন্ন দেখতে পাচ্ছি এবং এসব অঞ্চলের একাধিক জায়গাতে অত্যন্ত ভারী ঘন কুয়াশার দেখা মিলতে পারে এবং এদিক থেকে রংপুর বিভাগের উত্তর অঞ্চলেরও একাধিক জায়গাতে ভারী ঘন কুয়াশার দেখা মিলতে পারে। তাছাড়া এদিক থেকে চট্টগ্রাম বিভাগেরও দু এক জায়গার আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন সহ একাধিক জায়গাতে ঘন কুয়াশার দেখা মিলতে পারে। তাছাড়াও ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম এবং এদিক থেকে রংপুর, ময়মনসিংহ, রাজশাহী বিভাগের অধিকাংশ অঞ্চলের আকাশে একদম পরিষ্কার পরিচ্ছন্ন এবং আবহাওয়া শুষ্ক থাকার সম্ভাবনা রয়েছে। তবে এদিক থেকে রাজশাহী বিভাগ সহ পশ্চিমবঙ্গের একাধিক জেলার আকাশ আংশিকভাবে মেঘলা থেকে মেঘাচ্ছন্ন সহ অত্যন্ত শীতের সম্ভাবনা রয়েছে। তো সুপ্রিয় দর্শক, এছাড়াও যদি আমি সকাল দশটা এগারোটার দিকে চলে আসি তাহলে দেখতে পাচ্ছি যে আপনার সকাল আটটার পর থেকে বাংলাদেশের প্রত্যেকটি জেলার আকাশ একদম পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে রয়েছে এবং আকাশ একদম পরিষ্কার পরিচ্ছন্ন সহ আবহাওয়া শুষ্ক থাকার সম্ভাবনা রয়েছে। এবং দুপুরের দিকে যদি চলে আসি তাহলে দুপুরের দিকে আবারও দেখতে পাচ্ছি যে রাজশাহী বিভাগের একাধিক জেলার আকাশ আংশিকভাবে মেঘলা থেকে মেঘাচ্ছন্ন হয়ে রয়েছে। তবে বাংলাদেশের বাকি সাত বিভাগের প্রত্যেকটি জেলার আকাশে একদম পরিষ্কার পরিচ্ছন্ন এবং রৌদ্রোজ্জ্বল আকাশের সম্ভাবনা রয়েছে। তাছাড়া দুপুরের পর থেকে যদি চলে আসি তাহলে দেখতে পাচ্ছি বিকাল তিনটার পর থেকে আবারও আপনার রাজশাহী বিভাগ সহ এদিক থেকে রংপুর এবং খুলনা, চট্টগ্রাম বিভাগের অধিকাংশ জেলার আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন হয়ে থাকার সম্ভাবনা রয়েছে। তবে এদিক থেকে ময়মনসিংহ, সিলেট, ঢাকা, খুলনা, বরিশাল বিভাগের অধিকাংশ অঞ্চলের আকাশে একদম পরিষ্কার পরিচ্ছন্ন থাকার সম্ভাবনা রয়েছে। তো সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আপনাদেরকে আমি সন্ধ্যার দিকে আবহাওয়া কেমন থাকবে তা জানিয়ে দিচ্ছি। তো সন্ধ্যার দিকে চলে আসলে দেখতে পাচ্ছি যে পশ্চিমবঙ্গের দুই এক জায়গার আকাশ সহ এদিক থেকে রাজশাহী, রংপুর বিভাগের দু এক জায়গার আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকার সম্ভাবনা রয়েছে এবং মাঝরাত্রের দিকে যদি চলে আসি তাহলে দেখতে পাচ্ছি যে রাজশাহী বিভাগের প্রত্যেকটি জেলা সহ পশ্চিমবঙ্গের একাধিক জেলার আকাশ অত্যন্ত ভারী মেঘে ছেয়ে থাকবে এবং এসব অঞ্চলে অত্যন্ত ঘন কুয়াশার দেখা মিলতে পারে এবং তাপমাত্রা ব্যাপক হ্রাস পেতে পারে। তাছাড়া এদিক থেকে রংপুর বিভাগ সহ সিলেট বিভাগেরও দু এক জায়গার আকাশ আংশিকভাবে মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকার সম্ভাবনা রয়েছে। তাছাড়া এদিক থেকে খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের প্রত্যেকটি জেলার আকাশই পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে এবং ভোররাত্রের দিকে যদি চলে আসি তাহলে দেখতে পাচ্ছি ভোররাত্রের দিকে আবারও আপনার এদিক থেকে রংপুর, ময়মনসিংহ, সিলেট এবং ঢাকা বিভাগের দু এক জায়গার আকাশ আংশিকভাবে মেঘলা থেকে মেঘাচ্ছন্ন সহ এদিক থেকে রংপুর বিভাগের অধিকাংশ জেলার আকাশ অত্যন্ত ভারী মেঘে ছেয়ে থাকবে। পশ্চিমবঙ্গের একাধিক জেলার আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকার সম্ভাবনা রয়েছে।
আসাম, মেঘালয় সহ ত্রিপুরারও দু এক জায়গার আকাশ আংশিকভাবে মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকার সম্ভাবনা রয়েছে। তবে রবিবার ভোর পাঁচটা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে বাংলাদেশের আট বিভাগের চৌষট্টি জেলাসহ পশ্চিমবঙ্গ, আসাম, মেঘালয় ও ত্রিপুরা রাজ্যের কোথাও কোনো বৃষ্টিপাত কিংবা ঝড় বৃষ্টির একদমই সম্ভাবনা নেই। আবহাওয়া শুষ্ক থাকার সম্ভাবনা রয়েছে। তো সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আপনাদেরকে আমি জানিয়ে দিব আগামীকাল রবিবার দিনের বেলায় কেমন তাপমাত্রা থাকতে পারে এবং রাতের বেলায় কোন বিভাগে কেমন তাপমাত্রা থাকতে পারে। তো সুপ্রিয় দর্শক, রবিবার দুপুরের দিকে যদি আমি চলে আসি তাহলে দেখতে পাচ্ছেন যে মোটামুটি বেলা বাড়ার সাথে সাথে তাপমাত্রা বৃদ্ধি পেতে থাকবে এবং আর দুপুরের দিকে চলে আসলে দেখতে পাচ্ছি সিলেট বিভাগের মোটামুটি বেশ কয়েকটি জেলাতেই আঠাশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা থাকতে পারে। ময়মনসিংহে সাতাশ ডিগ্রি, রংপুরে আঠাশ ডিগ্রি, রাজশাহীতে আঠাশ ডিগ্রি, ঢাকাতে তিরিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা উঠতে পারে। চট্টগ্রামে তিরিশ ডিগ্রি, বরিশালে আঠাশ ডিগ্রি, খুলনাতে আঠাশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা রয়েছে দুপুরের দিকে। এবং আপনার বেলা পড়ার সাথে সাথে দেখতে পাচ্ছি যে তাপমাত্রা আবারও আপনার কমতে শুরু করবে এবং যদি মাঝরাতের পর থেকে চলে আসি তাহলে দেখতে পাচ্ছি যে ভোররাতের দিকে সর্বাধিক তাপমাত্রা হ্রাস পাবে এবং ভোর চারটা কিংবা পাঁচটার দিকে চলে আসলে দেখতে পাচ্ছি যে রাজশাহীতে সতেরো ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা নামতে পারে, রংপুরে ষোলো ডিগ্রি, ময়মনসিংহে ষোলো ডিগ্রি, সিলেটে ষোলো ডিগ্রি, ঢাকাতে আঠারো ডিগ্রি, তারপর হচ্ছে চট্টগ্রামে বিশ ডিগ্রি, খুলনাতে ষোলো ডিগ্রি, ঢাকাতে বরিশালে আঠারো ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা নেমে আসার সম্ভাবনা রয়েছে। তো সুপ্রিয় দর্শক, এই ছিল এখনকার মতো আমার কাছে পাওয়া আজকের আবহাওয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং লেটেস্ট আপডেট।